পহেলগাঁও চারদিকে হিমালয়ের উঁচু শৃঙ্গ, উপত্যকা দিয়ে বয়ে চলেছে খরস্রোতা লিডার নদী। সব মিলিয়ে এখানকার নৈসর্গিক শোভা তুলনাহীন। আমরা পহেলগাঁও থেকে রওনা দিলাম Aru Valley র উদ্দেশ্যে, Aru Valley দেখার জন্য। Aru Valley একটা উপত্যকা। এটি পহেলগাঁও থেকে প্রায় বারো কিলোমিটার দূরে, লিডার নদী থেকে এগারো কিলোমিটার উজানে অবস্থিত। যাত্রাপথে রাস্তার দুপাশে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যা দেখে আমরা তো মুগ্ধ, দেখে মুগ্ধ হয়েছি, আপনাদেরকে দেখিয়ে মুগ্ধ করব। Aru Valley হল পেহেলগাঁয়ের কাছে হিমালয় পাহাড়ের মধ্যে অবস্থিত একটি কাশ্মীরি শহর। কাশ্মীরে দেখার জন্য সেরা জায়গাগুলির মধ্যে একটি। এটি ওলাহই হিমবাহ এবং টারসার মারসার হ্রদে ভ্রমণের জন্য একটি সূচনা পয়েন্ট হিসাবে কাজ করে। লিডার নদীর একটি শাখা আরু নদী আরুর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং এলাকাটি তার চমৎকার তৃণভূমি, ঘোড়ায় চড়া, ক্যাম্পিং এবং ট্রেকিংয়ের জন্য বিখ্যাত। তুষারকম্বল আরু উপত্যকা মাথা থেকে পা পর্যন্ত শীতকালে জুড়ে একটি শ্বাসরুদ্ধকর দৃশ্য তৈরি করে। আমরা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলেছি Aru Valley র দিকে। যাত্রাপথে রাস্তাগুলিও খুব সুন্দর। আমরা সঙ্গী হিসেবে আছি পাঁচজন, আমি, এনামুল ভাই, মুকুল ভাই, আতাউর ভাই এবং মিন্টু ভাই।
আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্যগুলি দেখানো।
আমরা এখন Aru Valley তে এসে পৌঁছলাম। Aru Valley তে এখন কোনো বরফ নেই। ডিসেম্বর থেকে বরফ পড়া শুরু হয়, মার্চ এপ্রিল পর্যন্ত এখানে বরফ থাকে। বলতে গেলে পুরোটাই বরফের প্রান্তর থাকে। অবশেষে আমরা বরফের সমুদ্রে এসে পৌঁছলাম এবং বরফের সাক্ষাৎ পেলাম। আর এই সাক্ষাৎ স্থলের নাম হলো Chandanwari. Chandanwari হলো জম্মু কাশ্মীরের পহেলগাম উপকণ্ঠে অবস্থিত একটি মনোরম উপত্যকা। এটি পহেলগাম থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরে দুই হাজার আটশো পঁচানব্বই মিটার উচ্চতায় অবস্থিত। উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটি পর্যটন গন্তব্য হিসেবে বিবেচনা করা হয় চন্দনওয়াড়িকে, কারণ এটি মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের উপত্যকা, যার চারপাশে অবস্থিত লিডার নদী এবং তুষারে আচ্ছাদিত পর্বতমালার সাথে চমৎকার দর্শনীয় স্থান বলে বলা চলে। আমি যদিও পূর্বে বহুবার বরফ বরফ আবৃত এলাকায় গিয়েছি, বরফ দেখেছি, বরফ নিয়ে খেলা করেছি, তারপরও বরফ দেখার পরে আসলে শুধু আমি না, সবাই সবারই একই অবস্থা, একই অনুভূতি তৈরি হয়। কেউ বরফ নিয়ে খেলা করে, কেউ বরফ নিয়ে বিভিন্ন আকৃতির আকৃতিতে রূপ দেয়। ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক এবং যুবক শ্রেণী সবাই বরফ নিয়ে খেলা করতে ব্যস্ত হয়ে যায়। বরফ যেন একটি প্রেরণার উৎস।
আমার সঙ্গী মিন্টু ভাই এই প্রথম বরফ আচ্ছাদিত এলাকায় আসলো এবং বরফ দর্শন করলো, বরফ দেখলো, বরফ নিয়ে খেলা করলো। সবচেয়ে বয়োজ্যেষ্ঠ এনামুল ভাই, উনি কয়েকবার এসেছেন এই এলাকায়, ওনার কাছে পরিচিত। খুবই সুন্দর মনের মানুষ এবং মিশুক মানুষ, সবার সাথে তাল মিলিয়ে চলতে ব্যস্ত থাকেন। তারপর আছেন আতর ভাই, ওই যে ছবি তোলায় ব্যস্ত। এইমাত্র দেখা পেলাম মুকুল ভাইয়ের, তিনিও কয়েকবার এসেছেন এখানে, তিনিও ছবি তোলাতে ব্যস্ত। সত্যি বরফের কাছে আসলে সবাই শিশুর মতো হয়ে যায়, শিশু সুলভ আচরণ করে, শিশুর মতো বরফ নিয়ে খেলাধুলা করে এবং বরফকে বিভিন্ন আকৃতিতে রূপান্তরিত করে। এটা একটা আসলে স্বভাবে পরিণত হয়ে যায়। আমরা এখন আছি Betab Valley তে। কাশ্মীরের অনেকগুলি আত্মাশ্চর্য স্থানগুলির মধ্যে একটি হলো বেতাব উপত্যকা, যা পেহেলগাম থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে। এটা আমার জম্মু কাশ্মীর পর্বের চতুর্থ পর্ব। সবাই দেখবেন এবং অন্যকে দেখার জন্য উদ্বুদ্ধ করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার পরবর্তী পর্ব হবে জম্মু কাশ্মীরের সবচেয়ে আকর্ষণীয় স্থান গুলমার্গ নিয়ে। এই হলো সেই লিডার নদী। এই লিডার নদীর পানির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, খুবই মনোমুগ্ধকর শব্দ। আমরা এই শব্দ মানুষকে আকর্ষণ করে এখানে এসে শোনার জন্য।